হাই গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আসছি, আমাদের এটা বলে কোলা, মানে আমাদের তো এদিকে জমি নাই, সব কোলা মানে কান্দি, এটা কোলা। সরিষা খেতে এসে একটা জিনিস ভালো লাগে, বেশিরভাগ দেখি ময়ূর পোক। এই যে ময়ূর, এই যে ময়ূর পোক মৌ খাইতেছে, এই দেখছেন অনেক এরকম সব গাছেই ময়ূর পোক, ওরা মধু খাচ্ছে। এই যে এই যে উঠতে আছে, যে আমার ভালো লাগে এই জিনিসটাই, যে ওরা কি সুন্দর মধু তৈরি করে, হয়তো বা কেউ কাইটে নিয়ে যাবে। এই যে বেশি মৌ ঘুরতে ওইখানে অনেক দিন পর আসছে। এই দেখেন কত সুন্দর ওরা মৌ সংগ্রহ করে, তারপর ওরা বাসায় নিয়ে যাবে। এই যে উঠতে আছে, এই বাবা আল দিস না আবার। দেখেন এখানে যদি এত পরিমাণে মৌ ওরা কিভাবে তৈরি করে জানি না। এই দেখেন একটু একটু ফুল থেকে তৈরি, এই যে নিতে আছে এখানে অনেক। এই যে সরিষার শাক তুলতে আছে, ওই সামনে আছে, এতে ফুল ফুটে নেই, তার কি হয়েছে দেখেন। এই দেখেন বেশি মোর পোক এখানে, এই জন্য ভয় লাগে যদি আমাদের না। দেখছেন এই এই যে মনে হয় রানী, একটু বড় পোক। তুমি যে আমার যুগে যুগে, আমি যে তোমার। তো গাইজ, যদি আপনারা ছবি তুলতে চান তাহলে আমাদের বাড়িতে আসেন, আমরা নিয়ে আসবো কান্দিতে অফুরন্ত সরিষা ফুল, ছবি তুলে নেবেন, সরিষা শাকও নিয়ে যাবেন। গাইজ যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়েন। আর আপনারা যদি আসতে চান আমাদের বাড়ি তাহলে বরিশাল অবশ্যই আসবেন। এটা হচ্ছে। আর মধু যদি লাগে তাহলে বলবেন, আমাদের বাড়ি অফুরন্ত মধু আছে। এই সরিষা ফুল দিয়ে মানে নিয়ে সরিষা ফুলের মধু। যদি এরকম সুন্দর সুন্দর জায়গায় আসতে চান তাহলে আসবেন, তো জায়গার নাম বলবো না, একবারই বললাম বরিশালে আসবেন।